Hey, what's up guys, কি অবস্থা আপনাদের? Welcome back my new video. So guys, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকের ভিডিওটা আমরা কোনো জায়গায় যাব না। আমরা আজকে আমি সারাদিনে কি করি না করি, আবার আমরা আসছি হলো আমাদের নানুদের বাসায়। এখানে আমরা এখন আজকে কি করব সারাদিন ওটাই আপনাদের দেখাবো সবাইকে। তো সবাই আপনারা এই ভিডিও এনজয় করতে থাকবেন। আর অনেকেই আমার এই ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই গাইস, চালু নিচে যা সাবস্ক্রাইবের বাটন টিপ দিয়ে আইসা notification option on করে রাখবেন, জানি ভিডিও ছাড়ার সাথে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে আসে আমার video. সো গাইস, এই ভিডিও ভালো লাগলে আপনাদের কাছে সবার কাছে অবশ্যই লাইক করবেন এই ভিডিওটাকে গাইস। অনেকে লাইকও করেন না আমার ভিডিওতে গাইস। তো গাইস লাইক করবেন সবাই এবং সবাই কমেন্ট করবেন কেমন লাগতেছে আমাদের video. সো গাইস চলেন আমরা এই ভিডিওটা শুরু করি। সো গাইস নিচে গেছিলাম গাইস, কিন্তু নিচে সবাই কাজ কাজ করতেছে, এই জন্য আর ওই সিন দেখাই নাই। এখন আমি উপরে এসে বললাম আমার রুমে আসলাম। এখন 12:30 বাজে, ভাবলাম গোসল করে ফ্রেশ হয়ে যাই নিচে, যাই দেখি নিচের অবস্থা কি। এই সেদিকে অনেক সুন্দর বারিন্দা, এদিকে এসে আমি বসে থাকি মাঝে মধ্যে। অনেকেই আছে গাইস। আমি এখন আছি হলো গাইস আব্দুল্লাহপুর কেরানীগঞ্জ। গাইস আজকে দিনটা ভাল লাগতেছে না আমার, কি লিগা জানি কেমন লাগতেছে গাইস। এখন যাই গোসলটা করে আসি আগে, ফ্রেশ মেশ হয়ে তারপর আবার ব্লগ করি। গাইস আপনারা ভিডিও না টেনে দেখবেন গাইস, ফুল ভিডিও দেখবেন আর সবাই সাবস্ক্রাইব করবেন। এই গোসল করে আসলাম, এখন রেস্ট নিতে আসছি, একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আপনাদের দেখাবো কিরকম, একটু বাইরে ঘুরিয়ে দেখাবো, আপনাদের ভিউ দেখাবো। সো গাইস আপনারা দেখতে থাকেন এবং সবাই লাইক করেন।
সো গাইস হাঁটতে হাঁটতে রান্নাঘরে আসলাম, আর এদিকে দেখি রোস্ট রান্না কমপ্লিট এবং এই সাইডে সুন্দর পোলাও, সাদা পোলাও রেডি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ভেজিটেবল, এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। আর এটা যে সুন্দর হয়েছে গাইস। আর গাইস এদিকে টিকিয়া ভাজতাছে, আর একটু আছে আরো কয়টা। আর এদিকে গরুর মাংস রেডি। সো গাইস এখন সব টেবিলে নিয়ে যে আপনাদের সুন্দর মতো দেখাই।
টিকিয়া দেখাইলাম, এখন আমি এটা টেস্ট করতেছি যে কেমন লাগে। দেখেন গাইস কত সুন্দর হয়েছে, সফট। গাইস এটা গরুর মাংস, এটা মুরগির রেজালা, এটা টিকিয়া, এটা পোলাও, আর এটা সবজি গাইস, সালাদ, গ্রেভি। এদিকে শেষ কোক আছে, মজা আছে।
ঘুরতাছি গাইস, কি করুম?
সো গাইস, সবাই লাঞ্চ করতে বইসা পড়লাম। এদিকে আমার আন্টিকে জিজ্ঞাসা করছে কেমন হয়েছে খাবার, আন্টি বলছে অনেক সুন্দর। আর এদিকে ইমোজিওয়ালা ছবি আমার আরেক আন্টির, তিনি অনেক সুন্দর, এই জন্য আমাকে বলছে তার ছবিতে ইমোজি দিয়ে দিতে, এই জন্য তার ছবিতে আমরা ইমোজি দিছি। আমিও খাওয়া দাওয়া করছি গাইস। সো গাইস, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু ঘুরতে যাব। এখন গাইস আমরা ছাদে চলে আসছি, আর এদিকে ফটো শুটিং চলতেছে। আর আমি দেখতেছি গাইস তারা ছবি তুলতেছে, আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছি। কি করুম গাইস, কোনো কাজ কাম নাই, এই জন্য ভিডিও করি আর কি করুম। আমি খালি দেখতেছি তাদের সিন পার্ট, তারা খালি ছবি তুলতেছে। আর এদিকে আবার চলে আসলাম আর সেই সুন্দরী আন্টি, তার ইমোজি দিছি, কারণ আছে, কারণ যদি আপনারা নজর লাগায় দেন, এই জন্য আমি আমার আন্টিকে সেফ রাখছি। আলহামদুলিল্লাহ গাইস, সবার ফটোশুট শেষ হইলো ফাইনালি।
সবাই ছাদে মজা করতেছে আর আমি এদিকে একা একা খাড়াই দিচ্ছি, একা একা খাড়াই দিচ্ছি। আপনারা ভিডিও দেখতে থাকেন, এনজয় করেন।
এখন আমরা নিচে চলে আসছি এবং সন্ধ্যার নাস্তা রেডি হচ্ছে। দেখেন গাইস কত সুন্দর সুন্দর খাবার, আপনারা লোভ লাগাইবেন না কেউ। গাইস নাস্তার পরে যদি এরকম সুন্দর চা না খাই তাহলে কি জমে গাইস? এই জন্য একটা কড়া দেখা গাইস দুধ চা নিয়ে আসলাম, এবং এই চাটা আসলে অনেক মজা হয়েছে। দেখেন গাইস আমার ফেস।
সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে 66.7% মানুষই সাবস্ক্রাইব করেন নাই। তো গাইস, যারা যারা এই ভিডিও দেখতেছেন চালু যা নিচে সাবস্ক্রাইব করে আসেন। সো গাইস, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks.